মরদেহ নিয়ে Nilphamari-Saidpur মহাসড়কে শ্রমিকদের বিক্ষোভ; বকেয়া বেতন সহ ২৩ দফার আন্দোলনের রণক্ষেত্র ইপিজেড এলাকা। ৬ দফা দাবিতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের রেলপথ অবরোধ; ঢাকায় ময়মনসিংহ ট্রেন চলাচল বন্ধ, ব্যাংক ও ট্রেজারি ভবনেও তালা।
তারা আসছে সবাই বহিরাগত এবং তারা মিছিল করতে করতে গেছে, আর তাদের অনেককে শনাক্ত করা হয়েছে।
ভার্সিটির কর্মচারী যারা আছে স্যারদের মদতপুষ্ট, এদের মাধ্যমে এই মূলত এই হামলাটা চালিত হয় শিক্ষার্থীদের উপর।
এবারের রাকসুতে ভোট দিতে পারবেন নবীন ভোটাররা, সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। জাকসু নির্বাচনের প্রচারে প্রার্থীদের ব্যস্ততা। অবৈধ স্থাপনা উচ্ছেদ ঘিরে গাজীপুর কক্সবাজারে উত্তেজনা; বাঁকখালী দখলমুক্তের অভিযানে পুলিশের উপর ইটপাটকেল নিক্ষেপ। সন্ধ্যা নামতেই ভুতুড়ে পরিবেশ ঢাকা আরিচা মহাসড়কে। দীর্ঘদিন ধরে অচল বাসস্ট্যান্ড আর গুরুত্বপূর্ণ এলাকাগুলোর সড়কবাতি।
রাত যত গভীর হয় তত অ্যাক্সিডেন্টের পরিমাণ এখানে বাইরে যায়।
আলো নাই, তখন গাড়ি অনেক দূরে থাকলে দেখা যায় না।
দূরগামী যে গাড়িগুলো আছে তারা রিসেন্টলি যখন আমাদের এদিকে আসে, হঠাৎ করে আপনার অ্যাক্সিডেন্টের শিকার অনেক বেশি হয়।
বকেয়া বেতন সহ ২৩ দফার আন্দোলনে প্রাণ হারানো শ্রমিকের মরদেহ নিয়ে আবারও সড়ক অবরোধ করেছে নীলফামারী ইপিজেডের শ্রমিকরা। এতে যান চলাচল বন্ধ রয়েছে। এর আগে দিনভর উত্তেজনা ছড়িয়ে পড়ে ইপিজেড এলাকায়, পুরো এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলে সেনাবাহিনীর সাথেও সংঘর্ষে জড়ায় বিক্ষুব্ধ শ্রমিকরা।
ঘড়ির কাঁটায় তখন সকাল ৮টা। ছাঁটাইকৃত শ্রমিকদের বকেয়া বেতন দেয়া সহ ২৩ দফা দাবিতে নীলফামারীর উত্তরা ইপিজেডের সামনে বিক্ষোভ করছিল এভারগ্রিন পরচুলা কারখানার শ্রমিকরা। এক পর্যায়ে ভেতরে প্রবেশের চেষ্টা করে তারা। এ সময় সেনাবাহিনী তাদেরকে বাধা দিলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলে গুলিবিদ্ধ হয় ৬ জন। সদর হাসপাতালে নেওয়া হলে হাবিবুর রহমান হাবিব নামে এক শ্রমিককে মৃত ঘোষণা করেন চিকিৎসক।
৯টার সময় আমাদের এখানে কিছু জরুরি বিভাগ কিছু রোগী আসেন, আনুমানিক ৬ জন। এর মধ্যে একজন মৃত অবস্থায় আমাদের এখানে আসেন এবং বাকিরা শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত নিয়ে আসেন।
শ্রমিক মৃত্যুর খবরে ক্ষোভে ফেটে পড়েন শ্রমিকরা। হাজারো শ্রমিক রাস্তায় নামলে বন্ধ হয়ে যায় নীলফামারী সৈয়দপুরের সড়ক যোগাযোগ।
সবাই বসেছিল, কিন্তু সেনাবাহিনী এখানে সবাইকে নাড়ি পিটা করার কোনো প্রশ্ন আসে না। এখানে সেনাবাহিনী কেন ডাঙ্গাইলো? এখানে ডাঙ্গার পর সবাই পিছিয়ে আসছিল, পিছিয়ে আসার পর কিছুক্ষণ পর অবশ্যই যাইতে পারে, এলা সামনের দিকে আগাইতে পারে। ওরা যদি গুলি করবে, এটা গুলি করে কোনো প্রশ্ন আসে এখানে?
এরা আইন দিছে, একটা বলি একটা আর্মি জুম মারতো, তাহলে আমি ভাবতাম যে আমি এখানে আসছি, আমার দোষ হয়েছে, আমাকে মারছি।
এটা কেউ কেউ পারমিশন দিছে?
একটা নয়, দুইটা নয়, পাঁচটা আর্মি মারছে আমাকে। কেন মারলো আমাকে?
আমাদের অনেক শান্তিপূর্ণ কর্মসূচি ছিল, সেখানে হুট করে সেনাবাহিনী লাঠিচার্জ করে। লাঠিচার্জ করার পর তারা গুলি করে, ঠিক আছে, গুলি করাতে তিনজন আহত হয় আর একজন নিহত হয়।
পরিস্থিতি সামাল দিতে কারখানা কর্তৃপক্ষের সাথে যৌথ বৈঠকে বসে শ্রমিক, প্রশাসন ও রাজনৈতিক নেতারা। তাদের আশ্বাসে বেলা 3টায় সড়ক থেকে সরে যায় বিক্ষোভকারীরা।
বেপজা কর্তৃপক্ষ এবং আমরা মিলে, পলিটিক্যাল পার্টি মিলে আমরা সকল দাবি, যে সমস্ত কর্মচারীর দাবি যৌক্তিক মনে করছে, ওগুলা দাবি তুলে ধরা হয়।
একটা সমঝোতার ব্যাপারে সিদ্ধান্ত নিলাম, যে সিদ্ধান্তগুলো সবগুলোই শ্রমিকদের পক্ষেই ছিল।
দাবি মেনে নেয়ার পাশাপাশি হতাহতদের ক্ষতিপূরণ দেয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক। কারখানা দ্রুত খুলে দেয়া হবে বলে জানিয়েছে ইপিজেড কর্তৃপক্ষ।
তাদের সেটেলমেন্টগুলো ইতিপূর্বে হয়ে গেছে প্রায় 15 তারিখ আমরা যতটুকু জানলাম, এবং ম্যানেজমেন্ট থেকে 19 তারিখে আবার ক্লিয়ারেন্স দিছে যে যেই টাকাটা তাদের ঘাটতি ছিল সেই টাকাটা অলরেডি চলে আসছে, সো আমি আবার পেমেন্টটা শুরু করব।
যৌক্তিক দাবি তারা এবং ম্যানেজমেন্টের যে সমস্যাগুলো আছে ওরা এবং আর্থিক যে বিষয়গুলো আছে ওরা মেনে নিয়েছে, যেটা যৌক্তিকভাবে দেওয়া যায় ওরা কমপ্লিট করে দিবে এবং যারা নিহত এবং আহত হয়েছে তাদের পর্যাপ্ত ক্ষতিপূরণ ওরা দিবে।
সংঘর্ষের পর ইপিজেড এলাকায় সেনাবাহিনী, পুলিশ ও বিজিবি মোতায়েন করা হয়েছে। Sarkar Mazharul Mannan, Jamuna news, Uttara EPZ, Nilphamari.
সহকর্মী সরকার মাজহারুল মান্নান এ বিষয়ে খোঁজ খবর রাখছেন, তিনি আমাদের জন্য অপেক্ষাও করছেন। মাজহার, ইপিজেড এলাকার এখনকার পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন, শ্রমিকরা মরদেহ নিয়ে এখনো বিক্ষোভ করছে কিনা তাও জানতে চাই।
বৃষ্টি, এই মুহূর্তের কথা যদি আপনাকে বলি যে নীলফামারী এবং সৈয়দপুরের যে প্রধান যে সড়কটি কিন্তু এখন এই মুহূর্তে বন্ধ আছে। বন্ধ হওয়ার কারণ হচ্ছে সকালে যিনি মারা গেছেন হাবিবুর রহমান হাবিব, যিনি দুলাল মিয়ার পুত্র, তার লাশটি নিয়ে আসা হয়েছে এবং এই লাশটিকে ঘিরেই কিন্তু এখানে এই অবস্থান করছেন যারা শ্রমিক আছেন এবং অন্যান্য যারা আছেন। আমি যদি আপনাকে একটু দেখাতে পারি যে এই মুহূর্তে লাশের পাশে এসেছেন রংপুর রেঞ্জের ডিআইজি জনাব আমিনুল ইসলাম। তিনি যেটি নেগোসিয়েট করবার চেষ্টা করছেন যারা এখানকার শ্রমিক আছেন এবং যারা তার আত্মীয় স্বজন আছেন তাদের সাথে। তবে আমরা একটু আগে যখন কথা বলেছিলাম তখন পরিবারের পক্ষ থেকে একটি দাবি করা হচ্ছিল যে লাশটি তারা ময়না তদন্ত ছাড়াই তারা দাফন করতে চান, কিন্তু এই জায়গায় আইনি জটিলতা কি আছে সেই বিষয়টি হয়তো তারা নেগোসিয়েট করবেন, কারণ এটি যেহেতু বলা হচ্ছে যে গুলিতে মারা গেছে, তাহলে সেক্ষেত্রে সেটি ময়নাতদন্ত ছাড়া কিভাবে সম্ভব সেটি দাফন করা, সেই বিষয়টি আসলে প্রশাসন কিভাবে নেগোসিয়েট করে সেটি যখন আমরা জানতে পারবো তখন আমি আপনাদেরকে জানাতে পারবো। এবং আমি যদি আপনাকে একটু তথ্য দেই যে দেখেন এই যে পুরো যে সড়কটি আছে দুই পাশেই কিন্তু এখন শত শত যানবাহন আটকা পড়ে গেছে এবং একই সাথে এখানকার মানুষ কিন্তু খুবই ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। যে কারখানাটির বিরুদ্ধে এই অভিযোগ, 23টি অভিযোগ কিন্তু আছে তাদের বিরুদ্ধে, এবং মোটা দাগে যে অভিযোগ সেটি হচ্ছে যে যখন তারা এই ছাঁটাই করে তখন ছাঁটাইকৃত এর আগের যে সিনারিওটি ছিল যে যখন ছাঁটাই করতো তখন 1 বা 1.5 লাখ টাকা দেয়া হতো নিয়ম অনুযায়ী, কিন্তু এখন অন্তত আমার কাছে যে তথ্য আছে যে অন্তত 51 জনের নাম আছে যেখানে তাদেরকে 7,000 বা 12,000 করে টাকা দেওয়ার একটা কথা বলা হচ্ছিল। সে কারণে কিন্তু এই বিক্ষোভটা এবং গতকাল এই বিক্ষোভের জেরেই কিন্তু যে কারখানাটি অর্থাৎ এভারগ্রিন যে কারখানাটি সেটি বন্ধ করে দেওয়া হয়। বন্ধ করে দেওয়ার পরে কিন্তু আজকে যারা শ্রমিক ছিলেন তারা কিন্তু সেখানে অবস্থান নেন গেটের সামনে এবং
তারপরেই তো সেনাবাহিনীর সাথে তারা সংঘর্ষে জড়ায়। ধন্যবাদ, আপনি বিস্তারিত জানাচ্ছিলেন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে বহিরাগতরা হামলা করেছে কিনা তা তদন্ত সাপেক্ষ বিষয়। তবে বিশ্ববিদ্যালয়ে আটকে পড়া শিক্ষকদের আত্মীয় স্বজন, কর্মচারী, শুভানুধ্যায়ীদের ঢালাওভাবে বহিরাগত বলে শিক্ষার্থীদের উত্তপ্ত করা হয়েছে এমন দাবি করে লিখিত বিবৃতি দিয়েছে কর্তৃপক্ষ। এদিকে হল ছাড়ার নির্দেশনা প্রত্যাখ্যান করে ৬ দফা দাবিতে রেলপথ অবরোধের পর ব্যাংক ও ট্রেজারি ভবনেও তালা দিয়েছে শিক্ষার্থীরা।
ছবিতে লাঠিসোঁটা নিয়ে ভাঙচুর করতে যাদেরকে দেখা যাচ্ছে তারা বহিরাগত দাবি শিক্ষার্থীদের। তবে বহিরাগতরা হামলা করেছে কিনা তা তদন্ত সাপেক্ষ বলে লিখিত বিবৃতি দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বলছেন, শিক্ষকদের আত্মীয় স্বজন, কর্মচারী ও শুভানুধ্যায়ীদের ঢালাওভাবে বহিরাগত আখ্যা দিয়ে ছাত্রছাত্রীদের উত্তপ্ত করা হয়েছে। তবে এই বিবৃতি প্রত্যাখ্যান করেছে শিক্ষার্থীরা।
বিশ্ববিদ্যালয় কিন্তু একটা তদন্ত কমিটিও গঠন করছে। বিশ্ববিদ্যালয় সেই তদন্ত কমিটি গঠন করছে, সেই তদন্ত কমিটি তদন্ত করে দেখবে। তদন্ত করার পরে যারা দোষী হয়, যারা সামনে আসেন এবং তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় আইনগত ব্যবস্থা নেবে।
আত্মীয় স্বজন বলতে এটা একটা মিথ্যা প্রোপাগান্ডা, যাতে আমাদের আন্দোলনকে ডিস্টার্ব করতে পারে।
তারা আসছে সবাই বহিরাগত এবং তারা মিছিল করতে করতে গেছে, আর তাদের অনেককে শনাক্ত করা হয়েছে।
কিছু ছিল ভার্সিটির কর্মচারী যারা হচ্ছে স্যারদের মদতপুষ্ট, এদের মাধ্যমে এই মূলত এই হামলাটা চালিত হয় শিক্ষার্থীদের উপর।
শিক্ষার্থীদের অভিযোগ, বিশ্ববিদ্যালয় প্রশাসন সংকট নিরসনে কোনো উদ্যোগ নিচ্ছে না, তাই মঙ্গলবার সকালে রেলপথ অবরোধ করে তারা।
বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের বিশ্ববিদ্যালয়ের সকল কিছু অফ করে দিয়েছে, এমনকি হল ভ্যাকেন্টের নির্দেশনা দিয়েছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা শিক্ষার্থীরা আন্দোলন দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আন্দোলন দীর্ঘায়িত করতে চাই না, আমরা এর সুষ্ঠু সমাধান চাই এবং দ্রুত ক্লাসে ফিরতে চাই।
এই ঘোষণার পরপরই মিছিল নিয়ে পূবালী ব্যাংকের বিশ্ববিদ্যালয় শাখা এবং ট্রেজারি ভবনে তালা ঝুলিয়ে দেন শিক্ষার্থীরা।
ছাত্ররা এসে আমাকে বলল যে জাস্ট অ্যাকাউন্ট ব্যাংক বন্ধ রাখেন। এখন ব্যাংক বন্ধ তো আসলে রাখা যায় না, কিন্তু সার্বিক নিরাপত্তার চিন্তা করে আমাদের সংশ্লিষ্ট অফিস, আমাদের যে অথরিটি আছে তার সাথে কথা বলে আপাতত ব্যাংক বন্ধ রাখা হয়েছে।
ছাত্র যেভাবে আমাদের সাথে আমাদের কাঙ্ক্ষিত ব্যবহার তো ওদের কাছ থেকে পাইনি। আমরা তো একটু ইয়েতে ছিলাম যে ওরা এইভাবে এত আমাদের সাথে, আমরা তাদের শিক্ষক, আমাদের সাথে ওরা এইভাবে খারাপ আচরণ করে বা এইভাবে আচরণ করে, আমরা তো সেটা প্রত্যাশা করি। কারণ দিন শেষে তো ও আমার ছাত্র, আমি তো আর অভিভাবক।
এরই মধ্যে খবর ছড়িয়ে পড়ে ফের হামলা করতে ক্যাম্পাসে আসছে বহিরাগতরা। দেখা দেয় উত্তেজনা। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
যেহেতু হল ভ্যাকেন্ট এবং বিশ্ববিদ্যালয় বন্ধ, এখানে অন্যান্য সিটিজেনরা আমাদের এই কোতোয়ালি থানার জুরিডিকশনের ভিতরে যেভাবে আইনি সহায়তা পেতে পারে, থানা পুলিশ সহ বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা এখানে আছে, সবাই এটার আইন শৃঙ্খলার জন্য লায়াবল এবং এখানে যে কোনো অপ্রীতিকর ঘটনার জন্য আমরা সশস্ত্র প্রস্তুত থাকব।
ভেটেরিনারি অনুষদ এবং পশুপালন অনুষদের ডিগ্রিকে একীভূত করে কম্বাইন্ড ডিগ্রি দেওয়ার দাবিতে ২ শতাধিক শিক্ষক কর্মকর্তাকে ৮ ঘণ্টা অবরুদ্ধ করে রাখাকে কেন্দ্র করে হামলার শিকার হয় শিক্ষার্থীরা। এরপর বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। ছাড়তে বলা হয় আবাসিক হল। হুসাইন শাহিদ, যমুনা নিউজ, ময়মনসিংহ।
এ বিষয়ে আমাদের সহকর্মী হোসেন শাহিদ খোঁজ খবর রাখছেন, তিনি অপেক্ষা করছেন আমাদের জন্য। শাহিদ, শিক্ষার্থীরা তো রেলপথ অবরোধের পর ব্যাংক এবং ট্রেজারি ভবনেও তালা দিয়েছে, এখন কি বলছেন তারা? অবরোধ কর্মসূচি কি এখনো চলছে?
এই মুহূর্তে আমার কাছে আরো এই প্রশ্নের উত্তর সহ আরো বেশ কিছু খবর আমার কাছে আছে, আমি একে একে জানিয়ে দিচ্ছি। এখনো পর্যন্ত অবরোধ চলছে, যেহেতু শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে কোনো ধরনের আলোচনা অনুষ্ঠিত হয়নি, সে কারণে অবরোধ রয়ে গেছে। তবে একটি বিষয় হচ্ছে যে আমি কিছুক্ষণ আগে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাংবাদিকদের সাথে কথা বলেছেন, সে সময় প্রক্টর বলেছেন যে শিক্ষার্থীরা কোনো ধরনের শর্ত দেয়া ছাড়া বা বিনা শর্তে বা নিঃশর্তে যদি কোনো আলোচনার টেবিলে বসতে চায় এবং এই উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা করতে চায়, তাহলে আমরা এই আলোচনায় বসবো এবং সংকট নিরসনে আমরা চেষ্টা করব। পাশাপাশি তিনি আরেকটি কথা জানিয়েছেন যে যে ঘটনার কথা বলা হচ্ছে, এই ঘটনায় ৬ সদস্যের একটি তদন্ত কমিটি করা হয়েছে। সেই তদন্ত কমিটির রিপোর্টে যদি কারো দোষী হয়, যদি কেউ হামলা চালিয়ে থাকে, তো সে বিষয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এজন্য একটি তদন্ত কমিটি করা হয়েছে। কিন্তু এখানে আরেকটি বিষয় হচ্ছে যে আমি এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি ভেটেরিনারি অনুষদের সামনে, অর্থাৎ যে অনুষদ নিয়ে এত এত আন্দোলন সংগ্রাম এই ভেটেরিনারি অনুষদ এবং পশুপালন অনুষদ, আমি ভেটেরিনারির সামনে আছে, এখানের যারা শিক্ষক রয়েছেন তারা বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে একটি সংবাদ সম্মেলন করতে চেয়েছিলেন। শিক্ষার্থীরা যে আন্দোলনে রয়েছে, বিশ্ববিদ্যালয়ে যে অচল অবস্থা তৈরি হয়েছে, সেখানে এই অনুষদের যারা শিক্ষকরা রয়েছেন তারা তাদের অবস্থান পরিষ্কার করে একটি সংবাদ সম্মেলন করতে চেয়েছিলেন, কিন্তু সংবাদ সম্মেলনে আমরা সাংবাদিকরা উপস্থিত হওয়ার পর বিশ্ববিদ্যালয়ের ভিসি।
পরে আর এটি অনুষ্ঠিত হয়নি, তাই তো? নিশ্চয়ই পরবর্তীতে আপনার মাধ্যমে সেটি আপডেট জানিয়ে দেবো। ধন্যবাদ শাহিদ। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। মনোনয়নপত্র বিতরণের সময়সীমা বাড়ানো হয়েছে আরও একদিন। আর এ বিষয়ে আমাদের সহকর্মী তারেক মাহমুদ খোঁজ খবর রাখছেন, তিনি অপেক্ষাও করছেন আমাদের জন্য। তারেক, ভোটার হওয়া নিয়ে নবীন শিক্ষার্থীদের প্রতিক্রিয়া জানতে পেরেছেন কি? আর যে বৈঠকটি হলো তাতে আর কোনো সিদ্ধান্ত এসেছে কিনা তাও জানতে চাই।
বৃষ্টি, নবীন শিক্ষার্থীরা এ বিষয়ে অনেকটাই খুশি হয়েছেন এবং প্রশাসনের সাথে আমি কথা বলেছি, প্রশাসন যেমনটি বলেছে এবং রাজশাহী রাকসুর যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসুর নির্বাচন কমিশন তারাও বলছে যে নির্বাচন উৎসবমুখর এবং অংশগ্রহণমূলক করতেই কিন্তু এই কার্যক্রম সেটি নেওয়া হয়েছে। তবে নির্ধারিত সময় আসলে এই প্রথম বর্ষের যারা শিক্ষার্থী তাদের ভোটার করা সম্ভব হবে কিনা এটা নিয়েও কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে। আমরা একটু যারা এখানকার শিক্ষার্থী রয়েছে, যারা প্রার্থী রয়েছে তাদের কাছে একটু জানতে চাইবো, এই অল্প সময়ের মধ্যে কি যারা প্রথম বর্ষের যারা শিক্ষার্থী রয়েছে তাদেরকে কি এই ভোটার করা সম্ভব হবে কি?
প্রশাসনের সদিচ্ছা থাকলে অবশ্যই সম্ভব এবং আমরা এই অ্যামেচার নির্বাচন কমিশনার, যে অপেশাদার নির্বাচন কমিশন, তাদেরকে আমরা বারবার বলেছিলাম যে আপনাদের ঘোষিত যে তফসিল এবং যে নির্বাচনী প্রক্রিয়া তাতে ত্রুটিপূর্ণ, আপনারা একটি অমীমাংসিত ইস্যুকে জিইয়ে রেখে নির্বাচন অনুষ্ঠিত না করার যে তালবাহানা করছেন এবং আপনাদের যে শোষিত স্বায়ত্তশাসন সেটা অব্যাহত রাখার জন্য আপনারা বঞ্চিত করছেন 24-25কে, আমরা এই দাবিটি জানিয়েছিলাম।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখতে পাচ্ছি এখনও ডোপ টেস্টের যে রেজাল্ট সেটি দেয়নি এবং যে সার্বিক যে কার্যক্রম এই অল্প সময়ের মধ্যে আসলে শিক্ষার্থী প্রথম বর্ষকে ভোটার করা সম্ভব হবে কিনা?
দেখেন, নির্বাচন কমিশন চাইলেই এটা সম্ভব হতে পারে, কিন্তু আমরা এর আগেও জানিয়েছি যে 24-25কে ভোটার করাতে কোনো ধরনের বাধা নাই, আমাদেরও কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের নির্বাচন 25 তারিখের মধ্যে অনুষ্ঠিত হইতে হবে।
ধন্যবাদ আপনাকে। এবং যারা প্রার্থী রয়েছেন, স্বতন্ত্র প্রার্থী এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংগঠন যারা রয়েছেন সকলে কিন্তু বলছেন যে 25 তারিখের মধ্যেই রাকসু নির্বাচন সেটি সম্পূর্ণ করতে হবে এবং প্রথম বর্ষের যারা শিক্ষার্থী রয়েছে তাদের যে ভোটারের জন্য যে সার্বিক যে কার্যক্রম সেটি দ্রুত সময়ের মধ্যে নিষ্পত্তি করতে হবে। বৃষ্টি।
ধন্যবাদ তারেক। উৎসবমুখর পরিবেশে চলছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের পঞ্চম দিনের প্রচারণা। একাডেমিক ভবন, আবাসিক হল, বটতলা, মুরাদ চত্বর সহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে গণসংযোগ করছেন প্রার্থীরা, আর ভোটারদের নানান প্রতিশ্রুতিও দিচ্ছেন। এর মধ্যে ছাত্রদল, ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ, স্বতন্ত্র সম্মেলন সহ প্রার্থীদের 7টি প্যানেল ঘোষণা করা হয়েছে। এছাড়া স্বতন্ত্রভাবেও নির্বাচন করছেন অনেকে। দীর্ঘ 33 বছর পরে আগামী 11 সেপ্টেম্বর জাকসুর ভোট গ্রহণ হবে।
অবৈধ স্থাপনা উচ্ছেদ ঘিরে দুই জেলায় উত্তেজনা। গাজীপুরের শ্রীপুরে ব্যবসায়ীদের হামলায় সড়ক বিভাগের সার্ভেয়ার সহ দুইজন আহত হয়েছেন। কক্সবাজারের বাঁকখালী নদী দখলমুক্তের অভিযানে পুলিশের উপরে ইট পাটকেল ছুড়েছে একটি কনস্ট্রাকশন প্রতিষ্ঠানের লোকজন। এতে করে এক পুলিশ সদস্য আহত হয়েছে।
গাজীপুরের শ্রীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সিএনবি এলাকা সড়ক বিভাগের অবৈধ স্থাপনা উচ্ছেদ ঘিরে এমন উত্তেজনা। মহাসড়কের দুপাশে দীর্ঘদিন ধরে গড়ে উঠেছে ব্যবসা প্রতিষ্ঠান সহ নানা স্থাপনা। সেখানে সকাল থেকে শুরু হয় উচ্ছেদ অভিযান। এক পর্যায়ে বাধা দেয় ব্যবসায়ীরা, হামলাও চালানো হয়। এতে সার্ভেয়ার সহ দুজন আহত হন।
মাইকিং করছে মাস্টার বাইতে মাওনা তুরি ভাঙবো, এখানে ভাঙবো এক সাইডেতে ভাঙ্গে।
সিমি বাজার খালি ভাঙ্গে, তাহলে তো আমরা অভিযোগ থাকবোই, তাহলে আমরা এটা মানে নিতাম।
ওদের কোনো ব্যক্তিগত রেষারেষির কারণে আমাদের গরিবের উপরে অত্যাচারটা তো মানে নাই।
সড়ক বিভাগ জানিয়েছে, নিয়ম মেনেই পূর্ব ঘোষণা অনুযায়ী অভিযান চালানো হয়েছে। হামলাকারীদের বিরুদ্ধে নেওয়া হবে ব্যবস্থা।
এখানে আমি উচ্চ শুরু করেছি, আজকে সামনে যেটা থাকবে আমি বলেছি আমার চোখে সবাই সমান। মসজিদের দোকান কয়েকটা ছিল সেগুলো আমি ভেঙে দিয়েছি, তো আমার কাছে সবাই সমান। এখানে তো কারো পক্ষপাতিত্ব করার সুযোগ নাই।
উচ্ছেদ অভিযান ঘিরে একই চিত্র কক্সবাজারেও। বাঁকখালী নদী দখলমুক্ত করতে দ্বিতীয় দিনে কস্তুরী ঘাট এলাকায় অভিযানে নামে জেলা প্রশাসন। বাধা দেয় একটি কনস্ট্রাকশন প্রতিষ্ঠানের লোকজন। পুলিশের সাথে হয় ধাক্কাধাক্কি। পরে দুজনকে আটক করে নেয়ার সময় আরও ছড়িয়ে পড়ে উত্তেজনা। পুলিশের ওপর ইটপাটকেল ছোড়া হয়। এতে আহত হন এক পুলিশ সদস্য।
ওনারা বলতেছে যে এই জিনিসগুলা আপনার ওই কোর্টের, হাইকোর্টের নির্দেশে করতেছে, কিন্তু আসলে ওনারা কোনোভাবে আমাদের কোনো কাগজপত্র দেখতে চাই নাই।
অনেকে হচ্ছে গিয়ে না বুঝতে পেরে একটা বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহর রহমতে আমরা হচ্ছে কি এটা নিয়ে কথাবার্তা বলার পরে, বুঝিয়ে বলার পরে তারা বুঝতে পারছেন এবং ওখান থেকে সরে গেছেন।
গত ২৪ আগস্ট বাঁকখালী নদীর সীমানায় থাকা সব অবৈধ স্থাপনা আগামী ৪ মাসের মধ্যে উচ্ছেদের নির্দেশ দেন high court. Obaidur Rahman, Jamuna news.
এদিকে নারায়ণগঞ্জে ব্যক্তি মালিকানাধীন জমিতে বসতবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থাপনা উচ্ছেদে পায়তারা বন্ধের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। সকালে শহরের চাষারা রেল স্টেশন সংলগ্ন এলাকায় চাষারা ইসদাইর সংযোগ সড়কে শতাধিক মানুষ অংশ নেন। বক্তারা বলেন, সিএস রেকর্ড থেকে আরএস রেকর্ড পর্যন্ত তিনটি পর্যায়ে সম্পূর্ণ ব্যক্তি মালিকানা হিসেবে রেকর্ড রয়েছে তাদের জমিগুলো। এছাড়া নিয়মিত খাজনা প্রদান করে আসছেন বলেও ভুক্তভোগীরা জানিয়েছেন। বলেছেন, প্রায় ৩ একর জমিতে অন্তত ৮০টি বসতবাড়ি, রাজউক অনুমোদিত ভবন, সুবিধা বঞ্চিত শিশুদের আরবান স্কুল, মাদ্রাসা সহ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে। ৪ সেপ্টেম্বর রেলওয়ে কর্তৃপক্ষের উচ্ছেদ অভিযান ঘোষণার নিন্দাও জানানো হয়েছে মানববন্ধন থেকে। এর আগে ২০১৭ সালে ঢাকা নারায়ণগঞ্জ ডাবল লাইনের কাজের সময় উচ্ছেদ অভিযান পরিচালনা হলেও এসব জমি নিয়ে রেলওয়ের কোনো আপত্তি ছিল না বলেও জানান বক্তারা।
পৈতৃক সম্পত্তি আমাদের, কারো কারো দাদার সম্পত্তি। এই সম্পত্তিতে ইদানিং রেলওয়ে আইসা বলতেছে তাদের এখানে জায়গা আছে। তো কিভাবে আপনাদের জায়গা আছে? তারা কোনো রেকর্ডীয় ডকুমেন্টস দেখাতে পারে না।
যদি ভুয়া করে থাকি তা আপনারা এটার প্রতিবাদ করেন এবং আপনারা কেস কইরা আমরা যদি 3 বছরে রেকর্ড সংশোধন করতে পারি, আপনারা 15 দিনে সেটা করতে পারবেন, আপনারা সরকারি রেলওয়ের লোক, কিন্তু তারা এটা রাজি না।
আজ ৭টি রাজনৈতিক দল ও সংগঠনগুলোর সাথে প্রধান উপদেষ্টার বৈঠক হবার কথা। এ ব্যাপারে খোঁজ খবর রাখছেন আমাদের সহকর্মী তানভীর মৌসুম, তিনি অপেক্ষা করছেন আমাদের জন্য। তানভীর, আজকের বৈঠকে কি কি বিষয়ে গুরুত্ব পেতে পারে, এখন পর্যন্ত কোন কোন দল এসে পৌঁছেছে, কতগুলো দল আসলে বৈঠক করবে, খুব সম্ভবত ৭টি যদি ভুল না করে থাকি, তাও আপনি আমাদেরকে একটু বিস্তারিত করে জানাবেন।
বৃষ্টি, মূলত যে দেশের যে রাজনৈতিক অবস্থা, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং একই সাথে নির্বাচনের আগ মুহূর্তে নির্বাচন নিয়ে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ধরনের একটি এখন যে উৎকণ্ঠা চলছে, এক ধরনের অনিশ্চয়তা চলছে কিংবা এক ধরনের প্রতীক্ষা চলছে, মূলত এই বিষয়গুলো নিয়েই আজকে যে প্রধান উপদেষ্টার সাথে সাতটি রাজনৈতিক দলের যে বৈঠক, সে বৈঠকের কিন্তু এই আলোচনাগুলো আসলে প্রাধান্য পাবে। এবং এর আগে আমরা দেখেছি গত রবিবার বিএনপি, জামাত এবং এনসিপির নেতাদের সাথেও কিন্তু প্রধান উপদেষ্টার বৈঠক ছিল এবং সেখানেও সেই বৈঠকেও কিন্তু ঠিক একই ধরনের এই যে প্রসঙ্গগুলো, সেই প্রসঙ্গগুলো নিয়ে কিন্তু বৈঠকটি হয় এবং সেগুলো প্রাধান্য পায়। এবং আজকে যে সকল দলগুলো রয়েছে সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, লিবারেল ডেমোক্রেটিক পার্টি এবং এ ধরনের আরও কয়েকটি দল মিলেই কিন্তু আসলে আজকে যে বৈঠক, সে বৈঠক অর্থাৎ সাতটি রাজনৈতিক দলকে নিয়েই কিন্তু আজকে প্রধান উপদেষ্টা এই বৈঠকটি করছেন এবং এটি 5টার সময় শুরু হয়েছে। এবং আমরা দেখেছি যে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে আসলে 5টা বাজার কিছুটা আগে থেকেই আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলোর যে প্রতিনিধিরা রয়েছেন তারা কিন্তু গাড়িতে করে আসতে শুরু করেছেন। বৃষ্টি।
শুনছিলাম আমরা, ধন্যবাদ বিস্তারিত জানানোর জন্য। ডাকসুতে নারী শিক্ষার্থীকে নিপীড়নের হুমকির প্রতিবাদে বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচি পালন করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শিক্ষার্থীরা। পরে প্যারিস রোডে সংক্ষিপ্ত সমাবেশ শেষে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। নারী নিপীড়নে হুমকিদাতাদের দ্রুত বিচার নিশ্চিতের দাবিও জানান আন্দোলনকারীরা।
শিবির সমর্থিত প্যানেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতির বিরুদ্ধে একজন সংক্ষুব্ধ শিক্ষার্থী হাইকোর্টে রিট করেছে, আপনারা জানেন। সেই রিটকারী নারী শিক্ষার্থীর বিরুদ্ধে শিবিরেরই একজন সার্জেন্ট জহুরুল হক হলের কর্মী, সে তাকে প্রকাশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে গণধর্ষণের হুমকি দিয়েছে। পরিস্থিতি এমন তৈরি করবেন না যে গণপ্রতিরোধের মুখে পড়ে আপনাদের আবার এতদিন যে গুপ্তভাবে ছিলেন সেই অবস্থায় ফিরে যেতে হয়।
নাটোরে বিক্ষোভ মিছিল করেছে নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা। মিছিল নিয়ে কলেজ চত্বর প্রদক্ষিণ করে প্রধান ফটকের সামনে তারা অবস্থান নেয়। অভিযোগ করেন, সারা দেশে নারী শিক্ষার্থীদের লক্ষ্য করে সাইবার বুলিং চলছে। এই ঘটনার বিচারের দাবি জানান ছাত্রদল নেতাকর্মীরা। একই দাবিতে বরিশাল বিশ্ববিদ্যালয়েও বিক্ষোভ হয়েছে।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
রাত নামলেই অনিরাপদ ঢাকা আরিচা মহাসড়ক। বিভিন্ন বাসস্ট্যান্ড, গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে স্থাপন করা সড়কবাতি দীর্ঘদিন ধরেই অচল। এতে করে ভুতুড়ে সড়কে ঘটছে দুর্ঘটনা, বাড়ছে ছিনতাই সহ অপরাধমূলক কর্মকাণ্ড।
সন্ধ্যা নামলেই অন্ধকার নেমে আসে ঢাকা আরিচা মহাসড়কে। অথচ দুর্ঘটনা রোধ ও অপরাধ দমনে বাসস্ট্যান্ড এলাকাসহ গুরুত্বপূর্ণ পয়েন্টের সড়ক বিভাজনে বসানো হয়েছিল আধুনিক সড়ক বাতি, কিন্তু সেগুলো অচল দীর্ঘদিন ধরে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ঢাকা আরিচা মহাসড়কের বরঙ্গাইল বাসস্ট্যান্ডে। এই বাসস্ট্যান্ডের যে সড়ক বিভাজনের যে বাতিগুলো, এই বাতি দীর্ঘদিন ধরেই অচল এবং এ কারণে রাত নামলেই পুরো এলাকা অন্ধকারে ডুবে যায়। আর এ কারণে প্রতিদিনই দুর্ঘটনার আশঙ্কা বাড়ে এবং মাঝে মধ্যে ছোট বড় দুর্ঘটনা লেগেই থাকে এই মহাসড়কে। সড়ক বিভাজন এবং ইউটার্ন এলাকায় বাতি না থাকায় প্রায়ই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। অনেক জায়গায় বিভাজনের সামনে নেই কোনো সংকেত চিহ্ন, ফলে রাত নামলেই বিপদে পড়েন মহাসড়কে চলাচলকারীরা।
আলো নাই, তখন গাড়ি অনেক দূরে থাকলে দেখা যায় না।
এখানে কোনো ল্যাম্প পোস্ট নাই, এখানে কোনো বড় সাইনবোর্ড নাই, যে কারণে অ্যাক্সিডেন্টের এটা হয়। রাত যত গভীর হয় তত অ্যাক্সিডেন্টের পরিমাণ এখানে বাইরে যায়।
কিছুই দেখা যায় না, রাস্তা কোন দিকে কোনটা, যার কারণে ঘুমের তালেই গাড়িওয়ালারা এসে মাইরা দেয়।
স্থানীয়দের অভিযোগ, অন্ধকারকে কাজে লাগিয়ে সড়কে প্রায়ই ঘটছে চুরি ছিনতাইয়ের ঘটনা। তারপরও অচল বাতি সচলের উদ্যোগ নেই।
কোটি কোটি টাকা এগুলা খরচ করে এগুলা তৈরি করছে, তৈরি করার পরে কিছুদিন সুবিধা ভোগ পাওয়ার পরে আবার এগুলা বন্ধ হয়ে গেছে।
ফুটওভার ব্রিজ আছে, ওখানে উপরে যে কিছু কার্যক্রম হয় সেখানে ছিনতাইও হয়।
দূরগামী যে গাড়িগুলো আছে তারা রিসেন্টলি যখন আমাদের এদিকে আসে, হঠাৎ করে আপনার অ্যাক্সিডেন্টের শিকার অনেক বেশি হয়।
স্থানীয়দের পাশাপাশি হাইওয়ে পুলিশও বলছে বাতিগুলো সচল করা দরকার। সংশ্লিষ্ট দপ্তরে চিঠি দিয়ে তাগিদও দেওয়া হয়েছে।
পুরো রাস্তার জন্য লাইট যদি কোথাও ত্রুটি বিচ্যুতি হয়, এগুলো রোশন হাইটা মেরামত করে সঠিক করা উচিত।
এবং যেখানে ডিভাইডার আছে, ডিভাইডার ওখানে যেমন বিশেষ করে বরঙ্গাইল, ওই ডিভাইডারটা পুনর্নির্মাণ করা উচিত আমার মনে হয়। এই অনুসারে আমরা স্থানীয় সবাই দাবি একটা পুনর্নির্মাণ, কেন রাস্তা ছোটো করে তাদের অন্য অন্য স্ট্রাকচার বেশি বানাইছে যেখানে রাতেরবেলা দুর্ঘটনার কারণ হয়।
সড়ক ও জনপথ বিভাগের দাবি, বিভিন্ন স্থানে তার চুরি হওয়ায় বন্ধ রয়েছে সড়ক বাতি, তবে পর্যায়ক্রমে বাতিগুলো সচল করা হচ্ছে।
বিভিন্ন জায়গাতে তার চুরি হয়ে গেছে, আমরা থানায় জিডিও করেছি আর কি, যার জন্য আসলে অনেক জায়গায় বাতি বন্ধ আছে। এটা আসলে একবারে নবীনগর মোড় থেকে শুরু করে আরিচা পর্যন্ত বিভিন্ন জায়গায় তারগুলো চুরি হয়েছিল। তো গত বছর আমরা কিছু কিছু জায়গায় তারগুলো ইনস্টল করেছি, এবছর হয়তো অন্যান্য জায়গাগুলোতে আমরা ইয়ে করে দিব, ঠিক করে দিব।
দ্রুত এসব বাতি সচল করা না হলে মহাসড়কে নিরাপদ যাতায়াত নিশ্চিত করা যাবে না, বলছেন স্থানীয়রা। BM Khorshed, Jamuna news, Manikganj.
হবিগঞ্জের নবীগঞ্জে পূর্ববিরোধ এবং সিএনজি অটোরিকশা চলাচলের রুট নিয়ে দ্বন্দ্বের জেরে সংঘর্ষে একজন নিহত হয়েছেন, অর্ধশত মানুষ এতে আহত হয়েছে। দুপুরে উপজেলার রাধাপুর এলাকায় এই সংঘর্ষ হয়। পুলিশ জানিয়েছে, সোমবার রাতে দুপক্ষের মধ্যে উত্তেজনা ছড়ায়, এরই জেরে সকালে বাধে সংঘর্ষ। মারামারিতে জড়ায় রাধাপুর, দীঘলবাগ, কাকুড়া, করিমপুর গ্রামের বাসিন্দারা। মাইকিং করে লোকজন জড়ো করা হয়। ঘণ্টাব্যাপী সংঘর্ষে মারা যান সাব্বির হোসেন। পরে পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বাবুই পাখির বাসা শুধু শৈল্পিক নিদর্শনই না, মানুষকে আত্মনির্ভরশীল হতেও উৎসাহ দেয়। কিন্তু কালের বিবর্তনে গাছ নিধন আর পাখি শিকারের কারণে পরিবেশ থেকে বাবুইরা হারিয়ে যাচ্ছে। আর তাই বৃক্ষ নিধন বন্ধ, পাখি সংরক্ষণে মানুষকে সচেতন হওয়ার আহ্বান বিশেষজ্ঞদের।
রজনীকান্ত সেনের স্বাধীনতার সুখ কবিতার একটি বিখ্যাত লাইন, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। চড়ুইকে বলা বাবুই পাখির এমন আত্মতৃপ্তি কালের বিবর্তনে আজ হারাতে বসেছে। নিজ শিল্প নিয়ে বড়াই করা সেই পাখিরূপী স্থপতি নিজেই ভুগছে আবাসন সংকটে। পরিবেশ বিপর্যয় ও অতিরিক্ত তালগাছ নিধন করায় আবাসস্থল হারিয়ে ফেলছে বাবুই, রয়েছে খাদ্য সংকটও। তাই বিলুপ্তপ্রায় পাখিটি নারকেল, খেজুর সহ অন্যান্য গাছে বাসা বেঁধে কোনো রকমে বেঁচে আছে। অথচ এক দশক আগেও মেহেরপুরের গ্রামগঞ্জে তালসহ বিভিন্ন গাছে দেখা যেত বাবুই পাখির দৃষ্টিনন্দন বাসা।
আমরা দেখি রোজ, মন খারাপ থাকলে মাঠে আসলে মন ভালো হয়ে যায়।
হ্যাঁ, আগে তো অনেক পাখি ছিলই, কিন্তু এখন জায়গার অভাবে তো আর থাকার জায়গা নেই ঠিক মতো। ওই তাল গাছ এক আধটা আছে মাঠে, সেইগুলিতে এখন থাকে।
বিভিন্ন মাঠঘাট থেকে লতাপাতা সংগ্রহ করে সুনিপুণ দক্ষতায় বাড়ি তৈরি করে বাবুই। পাখি ও তার বাসা সংরক্ষণে দ্রুত উদ্যোগ নেওয়া না হলে ভবিষ্যতে হারিয়ে যাবে এই স্থপতি, প্রকৃতি হারাবে তার নিজস্বতা।
মানুষের অত্যাচারে পাখিগুলো আর স্থান পায় না, এই জন্যে পাখি খুব একটা দেখা যায় না।
হ্যাঁ, আর সারা মাঠ তো একটা গাছ নেই, মরুভূমি পুরো একদম। এই জন্যই থাকার জায়গা পাচ্ছে না। এখানে তো কটা গাছ আছে বলে বাড়ি করার বাসা করেছে।
বনায়নের পাশাপাশি পাখি সংরক্ষণে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানান সংশ্লিষ্টরা। পাশাপাশি পাখি নিধনে মানুষকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন বন কর্মকর্তা।
বট, পাকুড়, শিমুল, তেঁতুল, তাল, তো আমরা এই গাছগুলো সংরক্ষণ করার চেষ্টা করব। পাশাপাশি আমরা এই মৌসুমে বেশি বেশি গাছ লাগাবো। তাল গাছ অযথা যেন কেউ না কাটে, আর যদি বাসা থাকে সে গাছ কাটার হাত থেকে আমরা তাকে বোঝাবো, চেষ্টা করব যাতে মানুষ সচেতন হয়।
কালের বিবর্তনে শুধু বাবুই নয়, হারিয়ে যেতে বসেছে হরিয়াল, ছোট সোহেলি, পাতা বুলবুলি সহ আরও অনেক জাতের পাখি। জারিন অর্নি, Jamuna news.